সেভেন সিস্টার্স হিসাবে পরিচিত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে আঞ্চলিক সংগঠন বিমস্টেকের অবিচ্ছেদ্য অংশ বলে অভিহিত করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাম্প্রতিক এক মন্তব্যের পর এবার তিনি এই কথা বললেন। The Times of India জানিয়েছে, থাইল্যান্ডে আয়োজিত ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রাক্কালে মোদী বলেছেন, আন্তঃ আঞ্চলিক সংগঠনটির কেন্দ্রীয়স্থলে ভারতের সেভেন সিস্টার্সের অবস্থান। সম্প্রতি চীন সফরকালে কথা প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেছেন, সেভেন সিস্টার্স ভূমি বেষ্টিত একটি অঞ্চল, সাগরে যার সরাসরি প্রবেশের সুযোগ নেই। বাংলাদেশই সাগরের একমাত্র অভিভাবক। অবশ্য এ বক্তব্যের ব্যাখ্যা দিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে বলা হয়েছে।